আপনাকে কি বলবো, কি বলবো, কি বলবো? আপনার মতো আপনার মতো ব্যক্তি দরকার নাই শাহজালালের মাটিতে।
When you are with me, I am powerful. And when I am with you, you are super powerful.
এই শাহজালালের মাটিতে আপনার মতো ব্যক্তি দরকার হয় না। আপনি কয়বার খবর নিচ্ছেন আমাদের টাকার, মাসের পর মাস টাকায় পয়সা আছি। আপনার কাছে গেছিলাম, আপনি কি দিতেন, কি বলতেন আপনি আমাদেরকে, কি বলতেন? আপনার মতো ব্যক্তি কয় এই মুহূর্তে এই ডিসির অপসারণ চাই, এই মুহূর্তে অপসারণ চাই। এই ডিসি আমাদের দরকার নাই। এরা আওয়ামী লীগের দূষণ, দূষণ, আওয়ামী লীগের দূষণ, দালাল, দালাল দিছি আমরা,
ভাই, এখন পর্যন্ত ফোন দেয় নাই। এই অনুষ্ঠানে মিটিং আমরা অ্যারেঞ্জ করছি, আমরা আমরা গাড়ি দিচ্ছ নিজে স্যারে রুমনিয়া আমরা অ্যারেঞ্জ, আমরা এখন পর্যন্ত মেসেজ দেওয়া হয় নাই, ফোনও দেওয়া হয় নাই।
দালাল দিছি, দালাল দিছি, আমরা রক্ত দিছি, বাবা জানো যাও
আমরা গাইল খাইছি এই অনুষ্ঠানের আমরা গাইল খাইছি, আমরা আজকে ফোনও দেওয়া হয়তো না, মেসেজ দেওয়া হয়েছে না।
তুলে তুলে দে।
আচ্ছা, আপনার শুরু করেন যে যিনি কথা বলছেন বলা শেষ করেন, শুনেছেন? মানে এইটা হলো যে আপনি যখন আমার পাশে থাকবেন তখন আমার কর্মক্ষমতা শক্তি থাকবে, আর আমি যখন আপনার পাশে থাকবো তখন আপনি মহাপরাক্রম, পরাক্রম মানে কি মারামারি করার জন্য, মানে আপনি কাজ করার যে সক্ষমতা এটা অনেক বাড়বে আপনার, বুঝতে পারছেন? আমরা সেটাই করতে চাই, আমরা সেটাই করতে চাই। আমি আপনাদেরকে কিছু কাজ দিব, কিন্তু কাজটা হলো প্রথমে যে কাজটা করবেন সেটা হলো আপনারা নিজেরা শুনেন, আমি একটা অনুরোধ করবো আপনাদের মধ্যে মানে নিজেরা কোনো ভুল বুঝাবুঝি করবেন না, এটা অনুরোধ করবো। মানে আপনি আমরা যদি মানে বিভক্ত হয়ে যায় নানা কারণে মত পথে, তাহলে কিন্তু এই শক্তি ফেসিজম পরাজিত শক্তি কিন্তু আপনার উপর আবার চেপে বসবে, কথা বুঝতে পারছেন? সুতরাং এটা যেন না হয়, আপনারা আমি অনুরোধ করবো আপনাদেরকে ঐক্য থাকতে, একত্র থাকতে। এক নম্বর, কিছু তো পার্থক্য থাকবেই, মত পার্থক্য। ধরেন আপনার দুই সন্তান কি আপনার মতো হয়েছে? হবে না। এটা মানুষ যখন ভেরি করবে, তার খাওয়া, তার টেস্টে, তার চাহিদা ভেরি করবে, এটা আপনার আমাকে মানতে হবে। তো আপনারা যারা করবেন, আপনারা নিজেরা বসে প্রথমে আমাকে একটা কমিটি কর দিবেন, আপনারা নিজেই করবেন, একটা জেলা মনে করেন জেলা কমিটি করবেন, এবং সেখানে আমি চাইবো যে আপনারা সব উপজেলা থেকে প্রতিনিধি থাকবে, যাতে করে আমার যে কাজটা করতে চাই, যে সংবাদটা আপনাকে দিতে চাই, বা আপনি যেটা মনে করেন যে স্যারকে দেওয়া দরকার, যাতে আমাকে দিলে মিস করতে পারেন। নাহলে তো আপনি ধরেন যদি একটা কথা যদি একজন একজন করে সবাই আমাকে বিষয় বলতে চান, তাহলে আমি কতটা শুনবো? কিন্তু যখন আপনি সবার পক্ষ থেকে তিনজন এসে বলে, তাহলে আমি শুনবো যে এই আমাকে এই করতে হবে। কথা বুঝতে পারছেন? মানে আমি কিন্তু কাজের লোক, আমি কিন্তু কথা বলার চেয়ে মানে কাজটা করতে চাই। কারণ কথা বলে আপনি সারাদিন বলতে পারবেন, আমি বলতে পারবো, কিন্তু সেটা কাজ করতে হবে। তো সেই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা একটা জেলা কমিটি করবেন, এটা হলো আমার অনুরোধ করবো এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রতি উপজেলাতে একটা কমিটি করবেন, প্রতি উপজেলাতে।
উপজেলাতে একটা কমিটি করবো, প্রতি উপজেলাতে, ঠিক আছে? আচ্ছা, এটা করবেন। করার পরে যেটা হলো যে এরপরে আমরা এই জেলা কমিটির পিছনে বসে প্ল্যান করবো, আমরা পরিকল্পনা করবো কি কি করা যেতে পারে। কথা বুঝতে পারছেন? কি কি করা, তাহলে তো আপনি ওই যে ধরেন ওনারা ঘুরতেছেন যে কোন জায়গায় বলবে, কোন জায়গায় বলবে, আমার যারা চিনে বা যারা একটু এই শহরের কাছাকাছি তারা তারা অফিসে আসে, বাকিরা তো মনে করেন গোলাপগঞ্জের লোকজন, হবিগঞ্জের লোকজন, কোনো তো আসতে পারে না, তাই না? সুতরাং যে বিষয়টা হলো যে আপনারা একটা কমিটি করুন, তাদের সহজ হলো কি, মানে আমার কোন ভাইয়ের পরিবার কি সমস্যা হচ্ছে, কোন শহীদ পরিবার বা কোন আহত পরিবার, যাতে আমরা সহজে সংবাদটা পাই। এই জন্য একটা কমিটি করবেন জেলা পর্যায়ে, একটা কমিটি হচ্ছে উপজেলা পর্যায়ে। আর এটা আমি আপনাদের ছেড়ে দিলাম, আপনারা করবেন। যদি আপনারা করতে ফেল করেন তাহলে এই ক্ষমতা আমার দেবেন, আমি একটা কমিটি করে দেবো। আমি চাই আপনারা করবেন, হবে না? না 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 শুনেন শুনেন
আপনি করলে ভালো হবে, কোনো দ্বন্দ্ব থাকবে না স্যার।
না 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 আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমার আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আমি একটু আবেগী মানুষ তো, আমি মানে কালকে শিক্ষক দিবসের কথা বলতে গিয়ে আমার চোখে পানি এসে গেছে, আমার শিক্ষক কথা মনে পড়ে। মানে ওই দিনগুলোতে আমি যখন মানে রাস্তায় যখন লোকজন মারতেছিল, আমি বসে বসে কতদিন চোখের পানি পড়ছে চিন্তা করতাম।